বিসুখ অসুখ বিসুখ আমি টানি, আমি খুব কষ্ট করি। কষ্ট করতে করতে এখন আর আমার কিছু নাই কে শোনা, আমার নাই বলতে কিছুই নাই। আমি এখন নুন পানি, এখন এই গুদো বেটা আছে, যা কামাই করে তাই আমি খাই, না হলে আমি না খাওয়া থাকি। আল্লাহ আমাকে এইতে এইভাবে দিন দিতেছে। যদি দুই পয়সা দেয় হেঁটে দিয়ে একটু ওষুধ পানি আইনে দেয় খায়, এই ভাবে আল্লাহ চালাইতেছে চলতেছে।
তোমার নাম কি তোমার? কি করো তুই? মাছ মেরে কি করো?
এই বাপ মা খায় বাদে যায় আপনি
মানে মাছের জালে বা নৌকাতে ভাড়ায় যাও, এখান থেকে যা মাছ মারে যা ভাগ ওখান থেকে কিছু টাকা নিয়ে আসো। তোমার কি প্রয়োজন? তোমার বাপ মা খাওয়া লাগবে, তোমার তো কাজের বয়স না।
কি করবো তাছাড়া কি করবো?
হ্যাঁ, এটা তোমার বাপ মা দেওয়ার মতো তোমার ভাই বোন এরকম কিছু নাই?
ভাই ভাই ঢেলেছি
ভাই ভাই দিছে। কতদিন ধরে তুমি জাল জাল টানো, মাছ মারো? তোমার বাবা কি সুস্থ না অসুস্থ?
অসুস্থ মেলা হচ্ছে।
হ্যাঁ, কতদিন অসুস্থ? আচ্ছা, আপনি কত বছর অসুস্থ? আচ্ছা, আপনি যে অসুস্থ, আপনার চিকিৎসা বাবদ আপনার একটা ছেলে আছে বলতেছেন, ওই ছেলে দেখভাল করে না?
না ভাই, ছেলের কিছু নাই।
শোনেন, গরিব মানুষের যদি কিছু না থাকে, বাপ মা তো একটা বড় সম্পদ।
হ্যাঁ বাবা
একজনের অগাধ পরিমাণ সম্পদ আছে, বাপ মা নাই, ওই সম্পদের কোনো দাম নাই।
না,
বাপ মা আছে কিছুই নাই। এই যে ছোট ছেলে, মানে ও যদিও পাট কামলা দিয়ে দিন হাজিরা কাম করে খাইতেছে, আপনি যে ওর যে টাকার যে খাদ্য ভাত গুলো খান, এই ভাত কি ভিতরে যায়?
দেহ খাইতে যায় ভাই, দেহ খাইতে যায়,
এখানে যায় না। ওরকম ভাবে তো ওরা একটা বড় ভাই ছিল, অনেক মানুষ করছেন, ও দেখে না, ওর কি লজ্জা হয় না বিষয়ের দিকে যে আমার ছোট ভাই, যে ভাই এই বয়সে স্কুলে বা মাঠে খেলাধুলা করবো, সেই ভাই আমার যা সেই ছেলে যা কাজ করে নিয়ে আসে ওই খাদ্য খাইতেছেন, এটা কি আপনার মানায়?
দেহ খাইতে যাবে কেমন মানাবো? আজকে ওরা কাজে যায়, ওরা খেলাধুলা আসবো, স্কুলে যাবো, ওগুলো পরিশ্রম আমি করবো, ওর দেখাশোনা সে ই করবো। আর এই আমার এই বেটা লোকের দেখাশোনা করে, এই বেটা যদি এখানে কামলা দিকে যায়, তাই সে রূপ বিরুদ্ধে মাসে বাতাইতে যায়, যা 50-100 ভাগে ভাই, আবার 150 পাইছি, দেহ খাইতে যায় ভাই, বুঝছেন?
কত টাকা দিন কাজ করে আনতে পারে? পরে
ওর বাগে একদিন 150 ভাই, একদিন 200 ভাই, একদিন 250 ভাই, একদিন 50 ভাই, একদিন ফিরে বাড়তে আসে।
150-200 টাকা দিয়ে এই যুগে চাল ডাল বা সবজি কেনা হয়, ঠিক মতো খাইতে পারেন?
একক তো খাওয়া লাগে, একদিন না খাওয়া খাওয়া লাগে
মানে 150-200 টাকার যে সবজি চাউল ডাল হয়, এই টাকা দিয়ে তো আসলে পুরো তিন বেলায় ভাত জোটে না।
না, তিন বাদ যেতে না। ওই যে এক সময় 100 টাকা আনি, কই লুটি বানা, লুটি বানা, সওয়াল দুইখান আমি একখান, বাড়ি এলা দেড় হান খা রাত কাটাই।
মেলা বছর হলো, 30 বছর হলো মাথার সমস্যা, তা বাদে হেতা আবার ডায়াবেটিস, তা পাশে আবার জন্ডিস, তা বাদে আর জ্বর জারি
আচ্ছা আচ্ছা
ওই যে কি জানি জ্বর কয়, কি জানি জ্বর কয় ভাই, টাইফয়েড জ্বর হয়েছিল।
থাকে, কাজ কাম তো কিছু করে পারে না, টাইফয়েড জ্বর।
আচ্ছা,
টাইফয়েড জ্বরে আমাকে ভাত পানি একবার ছাড়ছিলাম,
হাতের সমস্যা, এই যে হাত দিয়ে
আচ্ছা, আপনি কোনো কাজই করতে পারেন না।
এখন একবারে বর্তমান আমি একবারে বসে।
কিছুই করে পারে
আচ্ছা, আমরা যদি আপনার পক্ষ থেকে একটা ছোটখাটো একটা দোকানের ব্যবস্থা করে দেই, হয়তো বাদাম বা পান বা বিড়ি সিগারেট বিক্রি করলে, এ ধরনের ক্ষমতা আপনার নাই?
হ্যাঁ, ওটা করে দিলে আমি পারবো, বুঝছেন?
এই যে এই হাত সমস্যা তো এখন একটু আস্তে আস্তে লাগিয়ে চাইরে যদি এখন কিছু করে পারে।
ওইটা করে দিলে গেলে আল্লাহ থেকে আমি বাল বাচ্চা নিয়ে কিছু চলিয়ে পারবো।
আচ্ছা, আপনি চান, এদিক চান, আপনার কি কি প্রয়োজন আপনি চান, ফেসবুক বাজার কাছে চান, কথা কন আপনি। আপনার কি হলে আপনার জীবন যাপন ভালো হয়ে যাবো? আচ্ছা, কথা কন।
এই হাত দিয়ে আপনারা যেটা করে দিবেন আমি সেইটাই করে পারবো। কাজ কাম আমি করে হতে নেন, আপনারা যদি আমাকে সাহায্য করেন, কিছু দেন, আমি বাল বাচ্চা নিয়ে করে কিনবে খাইয়ে পারবো, লাগিয়ে ফিরে আমি খাইয়ে পারবো।
মা, আমি ছোট মানুষ, আমি কিছু পারি না, আমি কিবা করে বাঁচুম মা বাবলিয়া। আপনার ঘরে কিছু চাই আমি, আপনার ঘরে কিছু দিলে আমি দিলে লাইটে ছেড়ে খাবো।